তো আমি চাই হচ্ছে আগে যেরকম ভালোবাসা সবাই আমার দিছেন, এখনও সেম ভালোবাসাই দেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় আগের চাইতে আরও বেশি আপনাদের বিনোদন দিতে পারি এবং আমি আগায় যাইতে পারি। নদীটা দেখে সবাই, পাথর দেখে না, যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হাজির হয়েছি আসলে আমরা শুটিং স্পটে, কিন্তু তার মাঝখানে একটু সময় বের করে আমরা হাজির হয়েছি রাশিদুল ভাইকে নিয়ে। আপনাদের অনেক কমেন্ট ছিল রাশিদুল ভাইকে নিয়ে যেন আমরা কাজ করি। রাশিদুল ভাই অনেকদিন মিডিয়ার বাইরে ছিল, কেন মিডিয়ায় ছিল না, কি জন্য ছিল না, এটা আমরা রাশিদুল ভাইয়ের কাছ থেকেই শুনবো। তো রাশিদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আমরা আপনাকে পেয়েছি, অনেক খোঁজাখুঁজির পরে আপনাকে পেয়েছি। তো মাঝখানে আপনি ইতিপূর্বে অনেক কাজ করেছেন, অনেক ভালো সাপোর্টও দর্শকদের ছিল আপনার প্রতি। তো মাঝখানে আপনাকে অনেকদিন আমরা মিডিয়ায় পাই নাই, আসলে এর মূল কারণটা কি?
আসলে আমি মিডিয়াতে নাই আজকে প্রায় দুই বছর হবে, দুই বছর হয় নাই কিন্তু হবে। এর কারণ হচ্ছে, হ্যাঁ এটাও আমি বলতে চাই, অনেকেই আমি দেখছি, যদিও মিডিয়াতে আমি ছিলাম না, তারপরও আপনাদের ভিডিওগুলো আমি ফলো করছি, দেখছি, কমেন্ট বক্সে দেখছি অনেক মানুষ এখনও আমার নামে অনেক ভালো ভালো কমেন্টস করে যে রাশিদুল ভাই কই গেছে, আসে না কেন, সে কি গান ছেড়ে দিছে।
কমেন্ট করে, হ্যাঁ,
আবার আমাকেও মাঝে মাঝে ফোন করে বলে যে ভাই আপনি আর কি গান বাজনা করেন না। তো আমি দুই বছর মিডিয়াতে ছিলাম না, এর কারণ হচ্ছে আমি ভাই মানে আমার পরিবারটা মানে সিম্পলি মধ্য, হ্যাঁ মানে ধরা গেলে চলে কি আর কি, মানে মিডল ক্লাস ফ্যামিলির ছেলে আমি।
মধ্যম পরিবার আর কি, মিডল ক্লাস।
<clears throat> তো পড়াশোনা করতাম, পাশাপাশি ফ্যামিলির হাল ধরছি, আমি ফ্যামিলির বড় ছেলে। তো ওইভাবে বাবা মানে ফ্যামিলির হাল মানে ওইভাবে ধরতে পারে নাই একা একা। তো মোটামুটি এই জন্য মিডিয়াতেও ছিলাম, পাশাপাশি পড়াশোনা করছি, আর আপনার অন্য একটা জায়গায় আর কি কাজ টাজ একটু মানে লাইফ সেটেল করার জন্য একটু বিগত দিন আমি মিডিয়া থেকে বিরত ছিলাম, এই জন্য আর কি মিডিয়াতে আমার আসা হয়নি।
আচ্ছা আচ্ছা,
মানে পাশাপাশি মিডিয়াতে ছিলাম তখনই একটু নিজেকে ডেভেলপ করার জন্য আর কি একটু বাইরে ছিলাম।
ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আবার হুট করে আসলেন, তো এটা কি এখন কন্টিনিউ করবেন নাকি হচ্ছে আবার হারিয়ে যাবেন, কোনটা?
না, আর হারানোর ইচ্ছা নেই। আসলে আমি তো হারাই নাই, আমি মানে ক্ষণিকের জন্য একটু অ্যা বিরত ছিলাম, আবার আসছি। এখন আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে, সবার মাঝে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যেটা বিষয় যে আপনি বলে গেলেন যে পড়াশোনা চালাচ্ছিলেন, তো পড়াশোনাটা কি এখন কি ক্লোজ করে দিয়েছেন নাকি এখনো চলছে?
না না না, এখনো ক্লোজ করিনি।
পড়াশোনাটা কতদূর করতেছেন?
ইন্টার, হ্যাঁ, Second year.
ইন্টার না? ইন্টার কোন ইয়ারে? বদলিদা সেকেন্ড ইয়ার। ও আচ্ছা, অনেক শুভকামনা থাকলো আপনার জন্য, দোয়া করি আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুক। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান বা বলার ইচ্ছা থাকে তাহলে বলতে পারেন।
আসলে আমি যখন মিডিয়াতে ছিলাম, কাজ করছি, তখন তো এত মিডিয়া ছিল না, অনেক কম ছিল।
না,
তো এখন তো অনেক মিডিয়াই হইছে, অনেক মিডিয়া হয়েছে, কিন্তু দর্শক কিন্তু সেই আগের গুলাই আছে বা কিছু কিছু বাড়ছে অনেক। তো আমারে হয়তো যারা নতুন মিডিয়া খুলছে ওইসব মিডিয়াতে আমি যাই নাই অবশ্য, কিন্তু আগে যেগুলো ছিলাম অনেক দর্শক বন্ধুরা আমার এখনও চিনে, অনেক মানুষ কমেন্টস করে। তো আমি চাই হচ্ছে আগে যেরকম ভালোবাসা সবাই আমার দিছেন, এখনও সেম ভালোবাসাই দেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় আগের চাইতে আরও বেশি আপনাদের বিনোদন দিতে পারি এবং আমি আগায় যাইতে পারি। এটাই।
যাক, অনেক ধন্যবাদ। তো অনেক দিন পরে আসলেন, অনেক দিন পরে আপনার সঙ্গে আমরা সাক্ষাৎ পাইলাম। আজকে এমকে টিমে আপনি কাজ করতেছেন, এমকে টিমে আজকে কাজ করে আপনার অনুভূতি কেমন বা কেমন লাগতেছে, কেমন ফিল করতেছেন, এই বিষয়ে একটু বিস্তারিত বলতেন।
সত্য কথা বলতে কি, ধরেন মিডিয়াতে নাই দুই বছর, এমনি মানে ফ্যামিলি ডিপ্রেশনে নানানভাবে প্রেশারে ছিলাম, এবং অনেকদিন পর আমি মিডিয়াতে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে আমার। মানে বিগত দুই বছর আগে যে আমি মিডিয়াতে কাজ করছি, তখনও কাজ করছি, কিন্তু এত ভালো আমার লাগে নাই। আজকে এখানে এসে অনেক ভালো লাগছে, কারণ সবার সাথে এই যে আপনার গান দিয়ে বলেন, তারপর খেলা গান বলেন, এগুলা মানে করলাম, অনেক ভালো লাগছে, অনেক, মানে বলে বোঝাতে পারবো না।
অনেক ভালো লাগছে না?
হুম।
যাক, অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো লাগাটা স্বাভাবিক, অনেকদিন পরে আসছেন, তো যাই হোক।
হুম, আর আপনার কথা কি বলবো, আপনি একজন মানে আমি প্রথম, যদিও এর আগে আপনার সাথে আমার দেখা হয় নাই, তারপর আজকে দেখা হলো, কথা হলো, তো অত্যন্ত মানে ভালো মনের মানুষ ভাইয়া।
<chuckles> না,
এ মানে এটার ক্ষেত্রে আরো বেশি ভালো লাগছে আমার।
যাক, অসংখ্য ধন্যবাদ। তো দর্শকদের চাওয়া পাওয়া থাকে, আমরা সারাদিনে যাই করি যেটাই করি দর্শকদের চাওয়া পাওয়া থাকে হচ্ছে গান।
হুম, যত কথাই বলি গান একটু হবেই আর কি।
তো আমরা আপনার কণ্ঠে হ্যাঁ গান চাই আর কি।
<clears throat> কত ঝড় সয়ে মাটি যে পাথর হয়, সেই পাথর চিরে সুখেরই নদী বয়। কত ঝড় সয়ে মাটি যে পাথর হয়, সেই পাথর চিরে সুখেরই নদী বয়। নদীটা দেখে সবাই পাথর দেখে না, যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায় ভুলে থাকা যায় না। যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায় ভুলে থাকা যায় না। ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারে বার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারে বার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো পরাজয় মানে না, যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায় ভুলে থাকা যায়।
ধন্যবাদ রাশিদুল ভাই আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কমেন্ট করতেন রাশিদুল ভাইকে নিয়ে, আমরা কিন্তু রাশিদুল ভাইকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। আপনারা রাশিদুল ভাইকে পূর্বের ন্যায় সাপোর্ট করবেন এবং পূর্বের চেয়ে আশা করি আরও বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ রাশিদুল ভাই নিত্য নতুন বিনোদন নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সেই প্রত্যাশাই আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাশিদুল ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।